নমস্কার ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তবে তোমাদের কিন্তু ভাই ভালো থাকতেই লাগবো, কারণ তোমরা যদি ভালো না থাকো তাহলে আমার ভাই সাপোর্ট কে করবো কোন তো। আর বাকি আজকের এই ভিডিওটা বানাইবার একটু উদ্দেশ্য, কারণ আমার হাতে অনেক বড় ধরনের একটা আবিষ্কার আছে, আর এই আবিষ্কারটা ভাই আমি নিজে করছি না, আমার একটা বাইক না এই আবিষ্কারটা করছে। তাই ভাবলাম যে চলো তোমাদের সাথে এই আবিষ্কারটা আমি শেয়ার করি। আর এই আবিষ্কারটা কোনো সাধারণ একটা আবিষ্কার না, অনেক ভয়ঙ্কর একটা আবিষ্কার যেটা হ্যাঁ করছে, আর আমার হাতে এখন আছে, দেখতেই পারতেছো। আশা করি অনেকে বুঝছো বা অনেকে বুঝছো না। বিষয়টা হইতেছে আমি গরমের মধ্যে কাজ করতেছি, আর এত পরিমাণে গরম লাগতেছে, এত পরিমাণে গরম লাগতেছে যেটা কল্পনার বাইরে, গাছের একটা পাতা পর্যন্ত লড়তেছে না। আর তার মধ্যে দেখি আমার বাইক নিয়ে জিনিসটা লইয়া কইতেছে নো, একটু তুমি বাতাস খাও। আমি বলছি এটা কি জিনিস? তারপরে দেখলাম যে ভাই দেখে তো আমি পুরো শখ, আমি খুব খুব দারুণ একটা জিনিসে বানাইছে। আসল ব্যাপারটা হচ্ছে আমরা যখন দূরে দূরে কাজ করি বা কি যারা কৃষক খেতে কাজ করে বা যারা বাগানে কাজ করে, তারা কিন্তু ঘরের ইলেকট্রিক লইয়া কিন্তু লগে লগে ঘুরতে পারতো না, মানে ঘরের কারেন্ট লইয়া লইয়া তারা বাগানে খেতে কিন্তু ঘুরতে পারতো না। তো হ্যাঁ এমন একটা জিনিসের আইডিয়া দিছে বা হে যে জিনিসটি ক্রিয়েট করছে, এই জিনিসটা কিন্তু দারুণ একটা জিনিস। আর এটা মানে ক্যারি করার মতন জিনিস, এত হালকা একটা জিনিস, হালকার মধ্যে অনেক মজাদার একটা জিনিস, যে জিনিসটা এখন তোমাদের সাথে আমি এখন শেয়ার করব। তো আমার হাতে একটা মোটর আছে, এটা কি এর মোটর শান্ত?
গাড়ির
কি গাড়ির মোটর এটা?
Remote control.
আচ্ছা, আমার হাতে কিন্তু একটা ছোট্ট একটা রিমোট কন্ট্রোল গাড়ির একটা মোটর আছে, আর এখানে ছোট্ট একটা তার, ঠিক আছে। আর এই তারটা দেখো কার সাথে কানেক্ট আছে, একটা ছোট্ট সোলার। আচ্ছা, এটা কি এর সোলার আসলো, মানে কি এর চার্জার আসলো এটা?
চার্জারে।
স্কুল থেকে যে দিছিল আগে লাইটটা নেই, তো স্কুলের লাইটটা খারাপ হওয়ার পরে কিন্তু অনেকেই এইগুলো ফালাই দেয় কিন্তু, ঠিক আছে।
হুম।
কিন্তু এইটারই কিন্তু কাজে লাগায় শান্ত হয়ে একটা দারুণ জিনিস বানাইছে। এখানের মধ্যে হের যে মাথার মধ্যে এই বুদ্ধিটা যায়, সেটাই সবচেয়ে বড় একটা ব্যাপার। এই দেখো, এই এই যে সোলারটা আছে না, এই সোলারের সাথে কিন্তু এই তারটা যুক্ত আগে থেকে আসতো না, এটা তারটা লাগানো আসতো না নি। হ্যাঁ কিটা করছে, তারের মধ্যে একটা ছোট্ট গাড়ির একটা মোটর লাগাই দিছে। আর দেখো এটা যখন আমি এখানে লাগামো, সাউন্ড শুনতেই পারছো বা এটার সাউন্ডটাই অনেক তাগড়া লাগতেছে। বাকি এই পাংখাটা কই থেকে আজ মানে <laughs> লইছস?
একজন আমাকে দিছে।
আচ্ছা, এটাও তুই কালেক্ট করছস। তো শান্ত দেখো এই জিনিসটাও কারোর কাছ থেকে কালেক্ট করছে হে, মানে হের মাথার মধ্যে কিন্তু দেখো অনেক দারুণ একটা বুদ্ধি আছে। এই জিনিসটা হে কিন্তু পাইছে স্কুল থেকে, আর এই মোটরটাও কিন্তু হে কালেক্ট করছে না, তোর নিজের গাড়ির আসলো এটা, তোর নিজের, তো এটা হের নিজেরই আসলো।
হুম
আর বাকি এই যে ফ্যানটা আছে না, এই ফ্যানটা কারোর কাছ থেকে কালেক্ট করছে, হয়তো বা কারোর বাজে দেখতে পাচ্ছ ভাঙ্গা, হ্যাঁ এটাই আনছে, এটা রাখছে, আর এটারই কিন্তু হ্যাঁ কাজে লাগাইছে। দেখো আমি এখন লাগাইতেছি জিনিসটা, আর এই জিনিসটা কিভাবে কাজ করে আমি দেখাইতেছি। এই দেখো এদিকে আমি লাগাইতেছি, লাগাই শান্ত,
হুম।
লাগছে নি রে? হুম, লাগাই দিছি। আর ওখানে আমরা একটা তার লাগাই, তোমরা দেখো এটা স্পিডটা দেখো, জাস্ট একটু উক করে দিই আমি। এত হালকা ভাই, এটা মানে খুব দারুণ একটা।
এই দেখো, এই দেখো, জিনিসটা ভাই দেখতে অনেক ছোট লাগে, তবে তার হাওয়া কিন্তু অনেক বেশি আর অনেক মজা লাগতেছে। আপনাদের কাছে হয়তো বা এই কাজটা অনেক ছোট লাগতে পারে, তবে বিশ্বাস করেন তার যে ছোট্ট প্রচেষ্টাটা অনেক দারুণ লাগছে আমার কাছে। তবে আপনারা সবাই অবশ্যই কমেন্ট করে জানান তার এই ছোট্ট প্রচেষ্টাটা কেমন লাগছে আপনাদের সবার কাছে। সে তার বয়স অনুযায়ী যে কাজটা করছে বা অনেক বেশি করছে, তারে আমি আনতে পারছি না ক্যামেরার মধ্যে, কারণ সে অনেক লজ্জা পায়, যার কারণে আমি তারে কিন্তু আনতে পারছি না। বাকি সবার সাথে দেখা হইতেছে আর একটা নেক্সট ভিডিওর মধ্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে জয় শ্রীরাম।